এতদিন যাদেরকে ফোনে দেখেছি তাদেরকে সামনে থেকে দেখতে পাবো ভাবতেই পারিনি। তো আমি তো খুশি ছিলাম, আমার থেকে বেশি খুশি ছিল তাতান। তো ওখানে যাওয়া থেকে শুরু করে কি কি করলাম সবগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে গুড মর্নিং, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। এখন বাজে সাড়ে পাঁচটা আর আমরা রেডি হয়ে গেছি এখন কল্যাণী জুবলি পার্কে যাওয়ার জন্য। আমরা রেডি, আমি আর তাতান। দেখো বাইরে কেমন অন্ধকার, চাঁদের আল চাঁদটাকেও দেখা যাচ্ছে। তো এখন ব্যান্ডেলে চলে এসেছি, মনে হলো যে তোমাদেরকে দেখাই কখন টিকিটটা কেটেছি। ছটা আটত্রিশে টিকিটটা কেটেছি আর এখন আমরা চলে এসেছি কল্যাণীতে। তো অটো ধরে চলে আসলাম জুবলি পার্কের সামনে। এখানে তো তাতান একটা দাদাভাইকে পেয়ে খুব খুশি, ও তো ঘোড়ার মানুষ পেয়ে গেছে। আর এখানে দেখো যারা শামীম দাদার কাছে বুক করেছিল তাদেরকে হাতে নাম ধরে ধরে তাদের হাতে ব্যান্ড পরিয়ে দিচ্ছিল। তো আমি যেহেতু করেছিলাম শামীম দাদার কাছে, তার জন্য আমাকেও পরিয়ে দিল। তো এই যে আমি পরে নিচ্ছি, এখন ভেতরে ঢোকার পালা। এদিকে শামীম দাদা আর প্রদীপ দাদা দুজন খুবই ব্যস্ত, এখন আমাদের ভেতরে ঢোকার পালা।
সো গাইজ, আমরা ফাইনালি ঢুকে পড়েছি পার্কের ভেতর। অনেকক্ষণ ওয়েট করার পর এখন আমরা এসেছি। তো তাতানকে দেখো, তাতান তো খুব এক্সাইটেড, খুব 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 এক্সাইটেড। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর হাতিটাকে দেখো, হাতিটা দেখেছো তো? আর এখানে জিরাফ আছে, আছে বড় বড়। আহ, তো আর এদিকে একটা খুব সুন্দর একটা লেক আছে। লেকটা তো দারুণ, খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না, ভীষণ সুন্দর। দেখো লেখা আছে জুবলি পার্ক, ঠিক আছে, গয়েশপুর নদিয়া। সো এই যে তাতান, তাতানকে তো খুঁজে পাওয়া খুব মুশকিল। কেমন আছো তোমরা সবাই?
ভালো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তোমার কেমন লাগছে তাতান? কত খুশি এত? দেখো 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 কত সুন্দর, কত সুন্দর, চারিদিকে শুধু খুশির আমেজ, চারিদিকে চারিদিকে। আমি তো ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি, ভীষণ খুশি। আরো সবার সঙ্গে দেখালে তো আরো বেশি খুশি হয়ে যাবো। দেখো এখানে কিছু হরিণ আছে, তো তোমাদের একটু দেখাই। তো ভেতরে তো আরো আছে জিনিস আছে। তাতান দেখো, তাতান কি করছে দেখো, ও জিরাফের লেজটা ধরে কি করছে, টানাটানি করছে। দুটো বড় বড় জিরাফ আছে এখানে। খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে এই সাইডে, এই সাইডে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো। দেখো কত সুন্দর। এই ফুলগুলোর নাম কি একটু কমেন্ট করে জানিও তোমরা। কি সুন্দর লাগছে, আমার মনটা খুব খুশি হয়ে গেল। ওই সাদাটা দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো শুধু ওই সাদা ফুলটা দেখো, এটা তো একটা আলাদা রকম সৌন্দর্য। সাদাটা বিভৎস সুন্দর লাগছে, কিন্তু সাদাটার কাছে যাওয়া যাচ্ছে না। তারা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা নেচে দাও। তাতান গান শুনছে আর একটু নাচ করছে।
আদেও তোমাদের পুরো পার্কটা ঘুরে দেখাতে পারবো কিনা আমি জানি না, তো যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তাতান দেখো অ্যাক্টিভিটির দিকে চলে গেছে তাতান। এই দেখো কত সুন্দর মিকি মাউস জাম্পিং স্লিপিং, খুব সুন্দর খুব সুন্দর। মানে কি বলবো, বাচ্চারা এতটা এনজয় করবে, সারাদিনটা কেটে যাবে। তোমরা একটু তাতানকে দেখো, এই চলে যাস না ওখানে। দেখো দেখো কি সুন্দর জিনিস, দেখো দেখো দেখো, ওই দেখো দোলনা কি সুন্দর আছে। দেখো এখানে বোটে চড়ার ব্যবস্থা আছে, সবাই যে বোটে উঠবে জন্য সবাই রেডি হচ্ছে। তো আমরা একটু পরে দেখবো, পরে চেষ্টা করবো। এখন যেহেতু সবাই ঢুকেছি চারিদিকটা ঘুরে দেখবো। এইদিকে প্রচুর সবাই, অনেক লোক, এদিকে সবাই পিকনিক করছে। এখানে রান্না হচ্ছে, রান্না করার জন্য দেখো এক একটা করে ঘর করা আছে। গাইজ এইদিকে দেখো কত সুন্দর, বাপরে বাপ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
তাতান তো খুব মজা করছে, ওর এই দাদাভাইয়ের সঙ্গে তো খুব মজা করছে, ও তো ওই দাদাভাইয়ের হাতই ছাড়ছিল না, পেছনই ছাড়ছিল না। তো দুজনে মিলে তো ও যেটা করছে ও সেটা করছে, খুব মজা।
তো আমরা চলে এসেছি দেখো আমাদের স্পটে। দেখো সবাই আছে এখানে, সবাই আছে। ওই যে দেখতেই পাচ্ছ ব্যানার টানানো আছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার পিকনিক দু হাজার পঁচিশ। তো কিছুটা দেখা যাচ্ছে, কিছুটা দেখা যাচ্ছে না, সবাই ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। তো দেখো, আর এখানে আমি।
তারপর সবাইকে লাঞ্চ আর ব্রেকফাস্টের জন্য টোকন দিয়ে দিল, আর আমিও সেটা নিয়ে নিলাম। তারপরে আমাদের সবার প্রিয় দিদি বিদ্যাবতী দিদি একটু কিছু বলছিল, সেটা আমরা মন দিয়ে শুনছিলাম।
আমি চাই সামনের বছর প্রত্যেকটা মানুষ এই জায়গাতে আসে, এইখানে, যাতে এরা জায়গা দিতে না পারে, যেন স্টেজ ভেঙে যায়, প্রত্যেকে এখানে আসবে, একসঙ্গে হলেই এখানে জায়গা, বাস শুধু এখানে আসবে, স্টেজ যাতে ভেঙে যায়, কেউ যেন নিচে না থাকে। একটা বছর এখনো প্রচুর টাইম আছে, প্রচুর কাজ করো, অনেক ভালোবাসার সাথে। অসংখ্য ধন্যবাদ। ভুল বললে ক্ষমা করে দিও কিন্তু, আর ভালো বললে ভালোবাসা, অনেক ভালোবাসা।
তারপর দিয়ে দিল আমাদের লাঞ্চ। লাঞ্চ নিয়ে আমরা চলে আসলাম মাঠে। মাঠে বসে এখন খাবো। সকালে যেহেতু টিফিনটা খাওয়া হয়নি, তখন দিদি কথা বলছে, বিদ্যাবতী দিদি কথা বলছিল, তো তখন সেখানেই বসেছিলাম, তার জন্য আর খাওয়া হয়নি। তো এই যে টিফিনে দিয়ে লাঞ্চে দিয়ে দিয়েছে পোলাও, আর দিয়েছে হচ্ছে ভেতরে আছে চিকেন কষা। তো বেশ ভালোই লাগছিলো। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, খাবো, তারপরে গিয়ে আবার ওইখানটায় যাব। তো আর দিয়েছে হচ্ছে মিষ্টি, একটা মিষ্টি দিয়েছে, এ দেখো। তো এখন এটা খেয়ে তারপরে যাব স্টেজের সামনে, সবাইকে ডাকছে। তো এই যে তারপর সবাইকে এই যে সম্মান দিচ্ছিলো, আমাদের এই ট্রফিটা পেয়ে আমি তো খুব খুশি, আমার জীবনে ফার্স্ট, সেটা আবার ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার থেকে, আমি তো খুব খুশি ছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।